গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি সেখানে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে মিয়া পৌনে সাতটা, এখনই ঘড়ি দেখলাম। তো ঘুম থেকে উঠে আগে সবার আগে যেটা কাজ করি আমি, হাত পা ভালো করে ধুয়ে ফুল তুলে নিয়ে আসি। তো ফুল তুলে নিয়ে আসলাম, আর মা এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিল, আর কালকে যে কাপড়গুলো আমি কেচে দিয়েছি সেই কাপড়গুলো শুকাতে দিল। তো এখন আমি কি কাজ করব, চলো আমি বাকি কাজগুলো করে নিই। আজকে যেহেতু সোমবার নিরামিষ খাবো, তো কালকে রাতে যেহেতু কিচ্ছু করিনি, তো আজকে করতে হবে গ্যাসটা সব মুছে কুচে পরিষ্কার করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা একটু ভালো হতে চলেছে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে আবার বাবার সঙ্গে দেখা হবে, প্রতিদিন তো দেখা হয়, আজকে একটু মানে আলাদা ইমোশন, মানে আজকে সোমবার তো।
তো কালকে দেখতে পেয়েছো যে উনানটা লেপে নিয়েছি। তো এই দেখো উনানের ভিতর থেকে ছাই নিব, বাসন মাজবো। তো বাসন মাজা সাবান দিয়েও ভাড়া মাজা যায়, কিন্তু বাসন মানে এই যে ছাই দিয়ে মাজবে না, এগুলো দিয়ে সার্ফ আর ছাই মিক্স করে মাজবে, একদম বাসন কুসন চকচকে হয়ে থাকবে, মানে তেল চিটে ভাবটা ওটা থাকবে না। আর সাবান দিয়ে মাজলে কি মানে পিছলে পিছলে থাকে, ভালো লাগে না। বাড়িতে শ্বশুর বাড়িতে আমি বাসন মাজার সাবান দিয়ে মাজি, কিন্তু এখানে ছাই দিয়েই ছাই দিয়ে মানে উনানে এই যে রান্না করা হয়েছে, ওগুলো কাঠগুলো ওই যে খড়ি দিয়ে যে রান্না করে ওগুলো দেখো ছাই হয়ে গেছে। আর এগুলোর খুব ধক, দেখো এখানে একটু সার্ফ দেবো, সার্ফ দিয়ে এখন বাসনগুলো মেজে নেব।
তো দেখো উঠে পড়েছে সকাল সকাল আমার সঙ্গে কাজ করতে, কাজ বাড়িয়ে দিতে। দেখছো ও খুব সকালে উঠে ঘুম থেকে। বাবাই এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে। বাসনগুলো মাজলাম, ব্যাস হয়ে গেল, ও উঠে পড়লো। চলো এখন ওকে নিয়ে কাজ করতে হবে।
কালকে তো অর্ধেক কাজ করে রেখেছি, মানে লেপা মোছা, আর অর্ধেকটা তো করতে হবে। তো রান্নাঘরে সমস্ত কাজ শেষ সেরে নিলাম, মানে রান্নাঘর লেপা, তারপরে গ্যাস ধোয়া, সব কাজ শেষ রান্নাঘরের। শেষ করে তারপরে এদিকে এই যে বারান্দাটাও লেপে নিচ্ছে। আর বারান্দাটা তো কাঁচা, তো আর রান্নাঘরটা হচ্ছে মেঝেটা পাকা, তার জন্য রান্নাঘরের মেঝেটা মুছে এদিকে বারান্দাগুলো মুছে নিচ্ছে। আর জানো তো আজকে এই যে আমার লেপা মোছা এত খাটুনি সব বিফলে যাবে, জানো তো। ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর একটা কথা বলি, বাড়িঘর দেবো যতই ভাঙাচুরা হোক না কেন লেপলে মিশলে কিন্তু ভালোই সুন্দর লাগে বলো, মানে পরিষ্কার করে রাখতে। তো ওইদিকে রান্নাঘরের বারান্দাটা লেপে এদিকে কাপড়গুলো মানে মেয়ের যে জামা কাপড়গুলো আছে সেগুলো কেচে দিলাম, কারণ আমাদের ঘরের বারান্দার মধ্যে মা বসে আছে সবজি কাটছে, আমাকে সবজি কেটে দিচ্ছে।
যেহেতু মা আজকে আবার হাসপাতালে যাবে ডাক্তার দেখাতে আজকে, তার জন্য কিন্তু আমি এদিকে সকাল সকালেই রান্না বসিয়ে দেবো এই কাজগুলো করে। আর চান কিন্তু সকালবেলা করব না, মাদের রান্না খাওয়া করিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি চান করব। তো দেখো ওইদিকে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল। আর মারা চা মানে চা খেয়ে নিয়েছে, আমাদের আমার যে দিদা সে চা করে নিয়েছে, তো মা সবাই মিলে চা খাওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো আমি আমাদের ঘরের বারান্দাটা লেপে নিলাম। লেপে নিয়ে এই যে ধাড়িগুলো এগুলোই কিন্তু লেপে নিচ্ছি। তোমরা এগুলো ধাড়ি বলো না কাঞ্চা বলো না ধার বলো বলবে অবশ্যই, আমরা তো ধাড়ি বলি কাঞ্চা বলি, মানে যেটাই পাই সেটাই বলি। তো বর্ষার যেহেতু দিন সেহেতু কিন্তু চেরা ঘুগরি অনেকেই মানে থাকে এই ধারগুলোর মধ্যে। তারপরে লেপা মোছা করে হাত পা ভালো করে ধুয়ে তারপরে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো উনানের মধ্যে এদিকে ভাত বসিয়ে দিলাম।
দেখো সকালে মা যে শাকগুলো বেছে দিয়েছে, এদিকে এই যে বাঁধাকপিও কুটে দিয়েছে, তো আমি এগুলো ধুয়ে নিয়ে আসলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তো চলো শাকটা বসিয়ে দিই।
তো গ্যাসের মধ্যে শাকটা বসিয়ে দিলাম, আর উনানের মধ্যে তো ভাত হচ্ছেই। তো এদিকে আমি এই যে সবজি মানে টুকটুক করে বেছে নেব। তো দুই দিকে রান্না হচ্ছে, এদিকে সবজিও কেটে নেব, কারণ তাড়াতাড়ি রান্না করব। মা খেয়ে দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়বে, মানে ডাক্তার মশাই এগারোটা কি সাড়ে এগারোটার দিকে বসে। তো সেদিন গিয়েছিল, তো সেদিন তো পায়নি, সেদিন বসেনি। তো আজকে সোমবার, উনি সোমবার আর শুক্রবার বসেন। তো আজকে সোমবার যেহেতু সেহেতু কিন্তু আজকে মানে দেখতে পেয়েছে। তো মার সমস্ত কিছু ভালো এসেছে, রিপোর্ট টিপোর্ট সমস্ত কিছু নর্মাল, কোনো টেনশনের কিছু কারণ নেই। মা এখন ভালোই আছে, শুধু ওষুধ কিনে কিনে খাওয়াতে হবে। তো দেখো ওদিকে আমি সবজিগুলো কুটে এদিকে দেখো শাকটাকে দেখতে এসলাম। তো দেখো শাকটাও প্রায় জল শুকিয়ে এসেছে। তো এটাকে একটু ভাজাভাজি করে এখানে একটু জল ঢেলে দেবো, মানে শাকটা আজকে একটু ঝোল ঝোল টাইপের খাবো। তো দেখো এদিকে শাকটা হয়ে গেছে, এখন আমার নামিয়ে নেব। আর আজকে অনেকগুলো লোকেই খাবো, মানে ঠাকুরদা ঠাম্মা আজকে আমাদের এখানেই খাবে, নিরামিষ যেহেতু রান্না করেছি। তো আজকে কিন্তু আমাদের এখানেই ঠাম্মা ঠাকুরদাদা খাবে, তা ওনাদের জন্য কিন্তু রান্না হচ্ছে। তো যেহেতু আমাদের হাঁড়িটা একটু ছোট, তার জন্য কিন্তু মানে ভাত বেশি হয়ে গেছে, মানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে। তো মানে ভাতগুলো চাপা লেগে গেছে, তার জন্য আমি এই যে গামলাটা অর্ধেক ভাত এই গামলাটার মধ্যে মানে বেড়ে রেখে দিচ্ছি, তাহলে ভাতটা ঝরঝরে থাকবে, মানে চাপা লাগবে না।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ। এই যে পটল ভাজা, এই যে বাঁধাকপির, ওই যে বাঁধাকপিটা যে কুটা দেখলে ওটা ভাজা, আর এই যে শাকের ঝোল। তো এগুলোই নিরামিষ। তো নিরামিষের দিনে একটু শাকটা হলে ভালো লাগে। এই যে মেনু আজকের।
তো বন্ধুরা দেখো, বড় মেয়ের জন্য ভাত নিয়ে নিলাম, শাক আর পটল ভাজা। তো ওকে খাইয়ে দেবো, এখন সাড়ে দশটা বাজে, ওকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দেবো। আর চান করিয়ে দেবো না, কারণ দেখবে এই যে ওয়েদার ঠান্ডা, আর এই যে বৃষ্টি পড়ে পড়লো এখনই, জামা কাপড় তুলে এই যে চেয়ারের মধ্যে রেখে দিয়েছে, তার জন্য হাত পা মুখ ধুয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, খাইয়ে দাইয়ে। ও টিউশন থেকে এসে মানে পাঁচ দশ মিনিট বাড়িতে ছিল, থাকার পরে ওকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর মারা গেছে ডাক্তার দেখাতে, তখন আমার ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে পাঠাচ্ছিলাম, তার জন্য আর তোমাদেরকে বলি নেই। তো চলো এখন ঘুমাচ্ছে মেয়ে, তো ফটাফট চান করি তারপরে আসছি, চলো। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন দেড়টা বাজে, তো দেখে হয়তো বুঝতে পারছো যে আমার চান হয়ে গেছে। তো ঠাকুর দিতে পারিনি, মনটা ভীষণই খারাপ। কালকে থেকে এত কিছু করলাম, দেখতেই পেলে, সকাল থেকেও মুচা গোচা সব করলাম, আর পারলাম না ঠাকুরটা দিতে। হয়তো ভোলেনাথ চায়নি এই সোমবারে আমি ওনার পুজো করি, তার জন্য। কেন দিতে পারিনি বলো তো? ছোটো মেয়ে এত দুষ্টুমি করছে যে কি বলবো তোমাদেরকে। বাড়িতে তো কেউ নেই, নেওয়ার মতো লোক নেই, ঠাকুরদাদাও ডাক্তারের কাছে গেছে, শুধু ঠাম্মা আর আমি বাড়িতে আছি। আর বাবা মা ওরাও তো গেছে ডাক্তারের কাছে। আর বর্মা বাড়িতেও কেউ নেই, বর্মা বাড়িতে শুধু বৌদি আছে, বাচ্চাগুলো স্কুলে গেছে। আর আমার ভাই, আমার দাদা, ওই বাড়ির দাদা সবাই মানে ভোলে বোম গেছে, ইয়ে জল্পেশ গেছে ওইখানে ভোলে বাবাকে দর্শন পেতে। তো বাড়িতে যেহেতু কেউ নেই, আর ছোটো মেয়েকে নেওয়ার মতনও কেউ নেই। আর যে যেই দিদাটা আমাদের চাল ঝেড়ে দিল দেখতে পেলে, তো সেই দিদাটাও মার সঙ্গে গেছে ডাক্তারের কাছে। তো কে নেবে, কেউ নেই। তো ও ঘুম পাঠিয়ে শুধু ছোটো মেয়েকে, ছোটো মেয়েকে বলছি, বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, স্কুলে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর তোমাদের সঙ্গে একটু কথা বললাম, বলে বাড়ি আসলাম, ও উঠে পড়েছে। নাহলে কিন্তু এক দেড় ঘন্টা ও নিশ্চিন্তায় ঘুমোয়। তো এইমাত্র চান করলাম, এইমাত্র চান করলাম। তবুও বর্মা জমিতে গিয়েছিল, জমি বাড়ি থেকে এসেছিল, এসে নিয়ে গেল। তো নিয়ে গেল, আমি কলের পাড়ে বাসন ছিল, সকালে যে খাওয়া দাওয়া হয়েছিল, মানে বাবারা খাওয়া দাওয়া করেছিল, তো ওই বাসনগুলো মাজলাম। আর এক গামলা কাপড় ছিল, কাপড়গুলো ধুলাম, ধুয়ে চান করে শুধু মানে ঠাকুরকে ফুল জল দিতে পেরেছি, আর কিছুই করতে পারিনি। ঠাম্মায় পুজো দিল, ঠাম্মা সোমবারে সোমবার করে ঠাম্মাও পালছে, তো ঠাম্মাই ঠাকুরকে দিল, আমি শুধু পায়ে যেয়ে ফুল জল দিলাম। তো কি বলবো, শুধু ওই যে ফুল জলটুকু দিতে পেরেছি। তারপরে আবার চলে আসলো মেয়ে বাড়িতে। বাড়িতে এসলো, বরমা মানে খাবার নিয়ে জমিতে চলে গেল, জমিতে লোক কাজ করছে, ওরা খাবে। তো কি করব, পারলাম না এত কিছু। তো অনেক আশা ছিল, অনেক আশা নিয়েছিলাম যে আজকে পুজো দেবো, কালকে তার জন্য বেলপাতা টেলপাতা সব নিয়ে আসলাম। আজকে ঠাকুর দাদা দুধ নিয়ে আসলো, তো কিছুই হলো না। তো দেখি আগের সোমবার কি করা যায়। আশা করছি না, বাচ্চা নিয়ে না হয় না। তা আগের সোমবার মা বাড়িতে থাকবে, হয়তো ছোট মেয়েকে দেখতে পারবে, দেখি কি হয়। এই যে এই সোমবারেও আশা কর, আজকে যেরকম আশা করেছি যে দিব, সকাল থেকে উপোস ছিলাম, খাইনি কিছু, তো ঠাকুরকে দিব বলে। তো যেহেতু ঠাকুরকেই দেওয়া হলো না, তারপরে আমি ভাত খেয়ে নিয়েছি। তো এখন দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে। এই যে দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে। তো চলো, এখনই মোবাইলটা পড়ে যেত, চলো পরে আসছি।
তো সারাদিন এতটাই মানে ব্যস্ততে ছিলাম যে কি বলবো, এই যে গরুটাকেও জল দেওয়া হয়নি। তো গরুটাকে এই যে ছাওয়ার মধ্যে এনে এই যে গরুটাকে জল দিলাম।
তো এই যে দেখো ভোলেনাথের প্রসাদ, তো চলো প্রসাদটা আমি খেয়ে নেব।
তো বিকেলবেলা দেখো আকাশটা এত মেঘলা করেছে আর প্রচণ্ড হাওয়া দিয়েছে, তোমাদেরকে কি বলবো। তো দেখো মাঠের লোক সবাই বাড়ি চলে যাচ্ছে যে বৃষ্টি এসেছে, এই যে দেখো। তো আমি ওদিকে গরুটা নিতে নিতেই বৃষ্টি দেখো টিপটাপ টিপটাপ করে পড়তে যাচ্ছে, আর গরুটা যে দৌড় মারবে তোমাদেরকে কি বলবো, মানে ও বৃষ্টিতে ভিজতে যাচ্ছে না। তো আমি নিয়ে যাচ্ছি একদিকে, ও যাচ্ছে আর একদিকে। তো চলো গরুটাকে বাড়িতে নিয়ে যাওয়া যাক।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন আটটা বাজে, গুড ইভিনিং বলবো না রাত বলবো, মানে সন্ধ্যা বলবো না রাত বলবো বুঝতে পারছি না। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়তে যাচ্ছে সন্ধ্যা থেকে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো রান্না করে খেতে হবে, মা পারলে তো মাই রান্না করতো। চা করে নিয়েছি, চা খেয়েছি তো একটু কমে মাথার ব্যথাটা, দেখি। তো সন্ধ্যাবেলা সবাই চা খেয়েছে, শুধু আমি খাইনি। মাথা ব্যথা করছিলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি দিয়ে শুয়েছিলাম। তো বাবা চা করেছিল, সবাই খেয়েছে, আমি খাইনি। তো পরে সাড়ে সাতটা কি পৌনে আটটার সময় উঠে মেয়েকে একটু ম্যাগি খাওয়ালাম, ম্যাগি খাওয়াইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যে শুধু চাটা করে নিলাম আর ভাত বসিয়ে দিলাম। ভালো লাগছে না কিছু, মানে মাথা ছিঁড়ে পড়ে যাচ্ছে। তো চলো চাটা খাই আর রান্না করি। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।